আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি চমৎকার ডিজাইনের একটি ওয়ার্ডরোব লয়ে আসলাম। ওয়ার্ডরোবটি হচ্ছে ফোম কাটিং ডিজাইন। আর ফোম কাটিংয়ের ভিতরে আপনার দুই রকমের হয়। দুই রকম বলতে এক ফোম কাটিং হচ্ছে আপনার ডিজাইনটি ভিতরে দিলে মানে ডালটা মারা হয়, আর একটু হচ্ছে আপনার প্লেনের ভিতরে ফোম কাটিং হয়। আর আমাদের এটি হচ্ছে আপনার ডালের ভিতরে ফোম কাটিংটি করা হয়েছে। এমনকি আমরা আকাশমণি কাঠের ব্যবহার করা হয়েছে, আর আকাশমণি অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের উপরে, আর পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। আর ডয়ার মানে যা আছে সব কিছু ডয়ার ভিতর টিতর মিলাই সব কিছু অরিজিনাল আকাশমণি কাঠের ব্যবহার করা হয়েছে। আর মালটির মূল্য হয়েছে আপনার 25,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আর সেম ডিজাইনের ভিতরে আপনার লক্ষ্য করবেন একটু পায়াটির ডিজাইন, আমাদের এরকম ডিজাইন বর্তমানে ভাইরাল। আপনি এই ওয়ার্ডরোবটি চলতেছে, এই ওয়ার্ডরোবটি বর্তমানে ভাইরাল। আর ভাইরালের ভিতরেও আপনি দেখেন, লক্ষ্য করেন, আমরা অন্য অন্য ভিডিও দেওয়া হয়েছে, ভিডিওর ভিতরে পায়া অনেকগুলো থাকে, দুইয়ের উপরে ডিজাইনটি করা থাকে। আর এটার ডিজাইন হচ্ছে আপনার পায়া সিস্টেম।